হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো Sampa vlog থেকে তোমাদের সকলকে স্বাগত। তো আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো চিংড়ি মাছের মালাইকারি, তো যদিও বা পারি না, তবুও তোমাদেরকে দেখাচ্ছি। একটা ছোটো সাইজের কাঁচি নিয়ে নিয়েছি, কারণ চিংড়ি মাছের সুরগুলো কাঁচি দিয়ে ভালো কাটা হয়, চাইলে তোমরা কেটে নিতে পারো। চিংড়ি মাছের দেখুন শিরার কাছে সুতোর মতো যে অংশটা থাকে সেটা আমি বাদ দিয়ে দিচ্ছি। আর এই লেজের কাছে খোসাটা ছাড়াইনি, এইটা দেখতে সুন্দর লাগার জন্য, চাইলে তোমরাও বাদ দিয়ে দিতে পারো। আমি এখানে নুন আর হলুদ মিশিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য মাছের মালাইকারির জন্য। এখানে আমার রসুন বাটা, আদা বাটা, তিনটে তেজপাতা, দুটো দার্জিলিং, তিনটে লবঙ্গ আর পাঁচ ছটা মতন এলাচ। তো আর এখানে আমার পেঁয়াজ কুচি, আর লাগবে নারকেলের দুধ। আমি সর্ষের তেল ব্যবহার করেছি, চাইলে তোমরা সাদা তেল ব্যবহার করতে পারো। মাছগুলো হালকা আঁচে ভেজে নেব। অংশ থেকে একটু লাল হলেই তুলে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা থাকবে সেই তেলটার উপর আরও একটু তেল ঢেলে দেব। এরপর নিয়ে নেব তিনটে তেজপাতা, দু টুকরো দার্জিলিং, তিনটে লবঙ্গ, পাঁচ ছটা এলাচ। সুন্দর বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। তো এইভাবে নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো আদা বাটা। তো দেখো আদা বাটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে নাড়বো যতক্ষণ না কাঁচা মশলা আদা রসুনের গন্ধ না যাচ্ছে ততক্ষণ এইভাবে হালকা আঁচে ভেজে নেব। দেবো আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ আর একটা চামচ হলুদ। আমি সব মশলা একসাথে ভালো করে খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার আমি যেহেতু এখানে নার জল ব্যবহার করা যাবে না, তাই নারকেলের দুধ দিয়ে দিলাম একটু। দিয়ে আমি এভাবে নাড়তে থাকবো।
তো এইভাবে আমার কষানো হয়ে গেছে, হালকা আছে, আমি মশলাটা হতে দেবো। তো দুই পাশ দিয়ে যখন এরকমভাবে ফেনা বেরোবে তখন আমি পুরো নারকেলের দুধটা দিয়ে দেবো। যখনই এটা ফুটতে থাকবে তখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেব। তো তার আগে একবার খুলে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব চিনি। ঘিটা ব্যবহার করব না, কারণ ঘিটা খেতে খুব একটা আমার ভালো লাগে না। তা চাইলে তোমরা ঘি ব্যবহার করতে পারো। আর এখানে স্বাদ মতন আমার হয়ে গেছে, কারণ না হলে বেশিক্ষণ জাল দিলে শক্ত হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। তো আমার হয়ে গেছে। নামানোর আগে এক চামচ গরম মশলা। ক্যামেরাটা আমি নিজেই ধরেছিলাম, ওই জন্য একটু নড়ে গেছে।